Hi guys, good morning, welcome to the channel, welcome to Donariya's vlog. আজকে এখন থেকে ভ্লগটা শুরু করছি। এখন বাজে 11:35 আর আমি আর সৌমেন এখন বেরিয়েছি ঠাকুর দেখতে যাওয়ার জন্য। আজকে সপ্তমী আর তার সঙ্গে সকলকে জানাই শুভ সপ্তমী। দিনটা কিভাবে কাটাচ্ছি, কি করছি না করছি, কোথায় কোথায় ঠাকুর দেখছি, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। সঙ্গে থাকো আর ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। রাতে যে পরিমাণে ভিড় হচ্ছে সব জায়গাতে, তো রাতে ঠাকুর দেখা কোনো মতেই সম্ভব না। রাতে আমি ঠাকুর দেখতে বেরোতেও পারবো না, তো সেই জন্য আমরা সকালেই বেরিয়েছি ঠাকুর দেখতে। তো এখনও পর্যন্ত প্ল্যানিং আছে ফার্স্টে ITI যাব, তো চলো যাওয়া যাক। আর এই রেলগেটটা তো পড়বেই, যখন বেশি ইম্পর্টেন্ট থাকে কোথাও যাওয়ার জন্য তখনই বেশি করে রেলগেটটা পড়ে। আমাদের বাড়ি থেকে ITI আসতে খুব বেশি হলে গাড়িতে সময় লাগে, মানে বাইকে 30 মিনিট কি 25 মিনিট মতন টাইম লাগে। সেখানে আজকে লাগলো পাক্কা 1 ঘন্টা। রাস্তায় এত জ্যাম, এত জ্যাম। তো চলো ঠাকুরের ওখানটায় গিয়ে, প্যান্ডেল ওখানটায় গিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। ITI মোড়ে ঠাকুর দেখে বেরিয়ে এখন আমরা চলে এসেছি সেন্ট্রাল পার্কে। এখন বাজে 12:48। প্রচণ্ড রোদ বাইরে, প্রচণ্ড রোদ, আর সেন্ট্রাল পার্কেও প্রচুর ভিড় রয়েছে। তো চলো ভেতরে যাওয়া যাক।
সেন্ট্রাল পার্ক থেকে ঠাকুর দেখে বেরিয়ে এখন যাচ্ছি রথতলায়। তো চলো রথতলায় গিয়ে আবার তারপর তোমাদেরকে দেখাচ্ছি। রাস্তায় ভিড় আছে, ভিড় থাকলেও বেশিক্ষণ লাগেনি। এখন বাজে 1:10। সেন্ট্রাল পার্ক থেকে রথতলা আসতে বেশি টাইম লাগেনি। তো চলো ভেতরে গিয়ে তোমাদের ঠাকুরটা দেখাই। এখানকার ঠাকুরটাও বেশ সুন্দর হয়েছে, আর প্যান্ডেলটারও তোমাদেরকে আগেই দেখালাম, প্যান্ডেলটাও বেশ সুন্দর। ভেতরে লাইটিং ডেকোরেশন এগুলো খুব সুন্দর হয়েছে, সব মিলিয়ে অ্যাম্বিয়েন্সটা খুবই ভালো। কিন্তু প্রত্যেকটা ঠাকুরের মুখে অভ্রগুলো এরকম লাগছে দেখে কি পুরো আলগা বসানো। আর এটা যদি না থাকতো না তাহলে ঠাকুরটা আরও বেশি ভালো লাগতো। ঠাকুরের মুখগুলো খুব মিষ্টি ভীষণ। এখন বাজে 1:35 আর আমরা এখন রয়েছি কল্যাণী লেক পার্কে। রথতলার থেকে আমরা সোজা এখানে চলে এসেছি। আর এখানকার প্যান্ডেলটা তো অপূর্ব করেছে, বেতের ঝুড়ি দিয়ে প্যান্ডেলটা হয়েছে। তো চলো ভেতরে গিয়ে ঠাকুরটা তোমাদের দেখাই। এবারে আমরা যাচ্ছি এটুতে, কল্যাণী এটুর ঠাকুরটা দেখতে। যতগুলো বড় বড় পুজো কল্যাণীতে হয় তার মধ্যে এটুর পুজোটাও একটা বড় পুজো। এখনও পর্যন্ত যতগুলো ঠাকুর দেখলাম সবথেকে বেশি সময় লেগেছে আর সবথেকে বেশি ভিড় সেটা হচ্ছে ITI মোড়ে। আজকে সপ্তমী, আর সপ্তমীর দিনের বেলাতেই এত পরিমাণে ভিড় আর এত লাইন, রাতে তো কোনো কথাই হবে না, রাতে ডাবলেরও ডাবল ভিড়। যেদিন থেকে ওপেন হয়ে গেছে এই ITI মোড়ে প্যান্ডেলটা সেদিন থেকে এরকম ভিড়। মানে লোকালের লোকজন বলো বা আশেপাশের লোকজন বলো, তাদের তো রাতে ঠাকুর দেখার কোনো স্কোপই নেই, কারণ বাইরে থেকে এত লোক ঠাকুর দেখতে আসছে, মারাত্মক ভিড় এখানে।
আমরা চলে এসেছি এটুতে, শিক্ষায়তন স্কুলের মাঠে এই পুজোটা হয়। লেক পার্ক থেকে এখানে আসতে খুব বেশি সময় লাগে না। এখন বাজে 1:53, আমরা জাস্ট এখানে পৌঁছলাম। রাস্তায় এত পরিমাণে জ্যাম আর এত ভিড়, প্রচুর লোক ঠাকুর দেখতে বেরিয়েছে। লেক পার্কে যে ঠাকুরটা আমরা দেখে এলাম, যে প্যান্ডেলটা হয়েছে সেটা শুধু বেতের ঝুড়ি দিয়েছিল প্যান্ডেলটা, ওটাও অপূর্ব সুন্দর করেছে। আর এই প্যান্ডেলটা তো দারুণ করেছে, এটা হচ্ছে বেতের ঝুড়ি, কুলো, মাটির বিভিন্ন রকম জিনিস দিয়ে প্যান্ডেলটা হয়েছে, খুব সুন্দর। তো চলো তোমাদের সামনে থেকে প্যান্ডেলটা ভালো করে ঘুরে দেখাই।
তো পুতুলের সামনে দাঁড়িয়ে ফটো তুলবা?
হ্যাঁ,
দাঁড়াও দেখি, পুতুলের সামনে দাঁড়াও।
তুলে দাও, তুলে দাও। এত সুন্দর এই কাজগুলো না, দারুণ। প্যান্ডেলটা তো খুবই সুন্দর হয়েছে, তার সঙ্গে ভেতরের পুরো ডেকোরেশনটা ঝুড়ি, কুলো, মাটির বিভিন্ন রকম জিনিস, এই যে টোটাল ওপরের ডেকোরেশনটা তো মানে দারুণ হয়েছে, খুবই সুন্দর। ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। এখন বাজে 2:16 আর আমরা এখন চলে এসেছি কল্যাণী A9 square পার্কের ঠাকুরটা দেখার জন্য। আর এদিকে লাইন দেখতে পাচ্ছ, মানে লাইনের কোনো শেষ নেই। বিদ্যাসাগর মঞ্চের পাশ দিয়ে যে রাস্তাটা গেছে সেখান থেকে লাইনটা শুরু হয়েছে। প্রচুর পুলিশ রয়েছে এখানে, পুরো ব্যারিকেড করা রয়েছে, প্রচুর ভিড়। দিনের বেলাতে এই অবস্থা হলে রাতে তো আরও বেশি ভিড় হবেই। সোমেন ওদিকে গাড়ি পার্ক করছে। আর এই যে এটা আমার আজকের আউটফিট, আমি একটা ওয়ান পিস পরেছি পিঙ্ক কালারের। তো আমাকে কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। তো চলো এবার লাইন খুঁজে খুঁজে লাইনে দাঁড়াই, দেখি কতক্ষণে হয় ঠাকুর দেখা। আমরা আবার একটু সামনের দিকে এগিয়ে এসেছি, কারণ যেখান থেকে লাইন শুরু হয়ে গেছে ওখানে গাড়িটা রাখেনি, ওটা একদম রোডের ওপরে। আর এখানে প্রচুর পুলিশ রয়েছে, প্রচুর, পুরো ব্যারিকেড করা রয়েছে, এত পরিমাণে ভিড়। আর সোমেন একটু সামনের দিকে গাড়িটা রেখেছে, যেখানে গাড়ি রেখেছে সেখান থেকে একটা টার্নিং দিয়ে আমরা ওখান থেকে লাইনে ঢুকে গেছি। একদম শুরু থেকে লাইন দিতে গেলে মোটামুটি 1.5-2 ঘন্টার বেশি সময় লেগে যেত। তো এখান থেকেই পেয়ে গেছি, এখান থেকে লাইনে ঢুকে গেছি। একেবারে যদি কোনো ব্যবস্থা না করা যেত তখন তো ওইভাবেই লাইন দিতে হতো। তো আমাদের গুড লাক, আমরা লাইনটা পেয়ে গেছি। দারুণ করেছে এটা, দারুণ করেছে। প্রচণ্ড ভিড় তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো পুরোটা তোমাদেরকেও দেখাই, আমরাও দেখি। অ্যাটলিস্ট আমরা ভেতরে চলে এসেছি। আর দিনের বেলাতেই এতটা পরিমাণে ভিড়, তাহলে তোমরা তো গেস করতেই পারছো রাত্রিবেলা কী পরিমাণে ভিড় হচ্ছে। রাত্রিবেলার লাইনটা একদম মেন কল্যাণী থেকে শুরু হচ্ছে, মানে এত ভিড় আর এত সুন্দর করেছে এখানে।
ফাইনালি আমরা A9 square পার্কের ঠাকুরটা দেখে এখন বাড়ি ফিরছি। মিডিল থেকে লাইন দিয়ে ঠাকুর দেখার পরও 50 থেকে 55 মিনিট লাগলো আমাদের ঠাকুর দেখে বেরোতে। মানে ঠাকুরটা খুবই সুন্দর করেছে। আর দিনের বেলাতেই এত পরিমাণে ভিড়, এক একজনকে ঠাকুর দেখার জন্য 1 থেকে 1.5 ঘন্টা লাইন দিতে হচ্ছে, 1.5 ঘন্টা 2 ঘন্টা মতন লাইন দিতে হচ্ছে। আর রাতে তো আরও বেশি ভিড়। ঠাকুরটা খুবই সুন্দর করেছে, চার ধামের থিম ছিল এটা। আর ঠাকুর, প্যান্ডেল, ডেকোরেশন, লাইটিং খুব সুন্দর করেছে। তো এখন ফাইনালি বাড়ি ফিরছি। আর আজকে কিছুই খাওয়া হয়নি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কারণ আজকে আমি ননভেজ কিছু খাবো না, ভেজ খাবো। আমি খাবো না বলে সৌমেনও কিছু খাবে না। তো এখন আমরা ডিসাইড করলাম চলো একটু লস্যি খাই, প্রচণ্ড গরম লাগছে, তো লস্যি খেয়ে তারপর বাড়ি যাব। সারা কল্যাণী কাঁচরাপাড়া ঘোরার পর লাস্ট পর্যন্ত আমরা খেলাম মাই হার্ট থেকে। আর এই মাই হার্টে তো আমরা প্রায়ই আসি, আর এখানকার যে কোনো ডিশ আমাদের ভীষণ ফেভারিট। তো এখান থেকে লস্যি খেলাম, এখন যাচ্ছি বাড়ি। আমরা যে রাস্তা দিয়ে বাড়ি যাচ্ছি সেই রাস্তার দুধারে এরকম ভর্তি কাশফুল ফুটে রয়েছে, এত সুন্দর লাগছে দেখতে। তাই ভাবলাম এই সুন্দর জিনিসটা তোমাদের সঙ্গেও শেয়ার করি। কি ভালো লাগে না বলো, পুজোর কটা দিন চারিদিকের মণ্ডপে সারাক্ষণ গান বাজে। আর আমাদের বাড়ির আশেপাশে এতগুলো পুজো হয় আর এত ভালো লাগে, ঢাকের আওয়াজ, গানের আওয়াজ সব সময় বাড়ি থেকে শোনা যায়। আমাদের এখানে যতগুলো পুজো হয়েছে আমি চেষ্টা করব সবগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করার, কারণ সবগুলোই এবছর খুব সুন্দর সুন্দর করেছে। তো এখন বাড়ি ফেরা যাক, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে আর সারা দিন এই রোদের মধ্যেই ঠাকুর দেখে প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি। আমাকে নামিয়ে সৌমেন আবার বাড়ি ফিরবে, আমাদের দুজনেরই কিচ্ছু খাওয়া হয়নি, তো ওরও প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো রাতে যদি আবার ঠাকুর দেখতে বেরোই সেটাও তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব। তো চলো এখন বাড়ি ফেরা যাক।
হ্যালো গাইস, আবার ঠাকুর দেখতে বেরিয়েছি। আর এবার বেরিয়েছি মা আর পাপার সঙ্গে। পাপা দোকান বন্ধ করে বাড়িতে এসেছে, তারপরে আমি মা পাপা মিলে আবার এখন বেরোলাম। এখন বাজে 9:45। তো ভাবলাম কি আশেপাশে যে কটা প্যান্ডেল হয়েছে সেগুলো একটু দেখে আসি। আর এখানে যে লাইটিং করা রয়েছে তার মধ্যে দুটো ক্লাবের নাম লেখা রয়েছে পরপর, একটা তরুণ দল আর একটা কল্যাণ সংঘ। তো ফার্স্টে আমরা যাচ্ছি তরুণ দল ক্লাবের পুজো প্যান্ডেল আর ঠাকুরটা দেখতে। খুব সুন্দর হয়েছে শুনেছি, পাপা এসে বলছিল। আর এখানে প্রত্যেক দিন যতদিন পুজো চলে ততদিন কোনো না কোনো ফাংশান এখানে হতেই থাকে। আর এই প্যান্ডেলটার একটা ভীষণ ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, এই প্যান্ডেলটা পুরো জলের ওপরে করা হয়েছে। নিচ দিয়ে যমুনা নদী গেছে, যমুনা নদীর ওপরে সুন্দর করে বাঁশের স্ট্রাকচারে প্যান্ডেলটা করা হয়েছে। এবার আমরা চলে এসেছি কল্যাণ সংঘ ক্লাবের পুজো প্যান্ডেলটা দেখতে। এর আগে যে ঠাকুরটা আমরা দেখলাম, মানে তরুণ দল ক্লাবের যে পুজো প্যান্ডেল আর এই পুজো প্যান্ডেল, এই দুটোর মধ্যে ডিস্টেন্স হচ্ছে 5 মিনিটের, একদম কাছাকাছি হয়। দুটো প্যান্ডেলই খুব সুন্দর করে। এটা অনেক পুরনো, আর তরুণ দলেরটা তো নতুন করছে পুজো। এই পুজোটা অনেক পুরনো, এটা আগে কল্যাণ সংঘ ক্লাবের একদম পাশেই প্যান্ডেল হতো, আর এখন এই মাঠটার মধ্যে প্যান্ডেল হয়। মাঠটা অনেক বড়, পুরো মাঠ জুড়ে মাঠটাকে ইউজ করে প্যান্ডেলটা করতে পারে। তো লাস্ট কয়েক বছর ধরে প্যান্ডেলটা এখানেই হচ্ছে। এবার আমরা যাচ্ছি সুবর্ণপুর পূর্বপল্লীর ঠাকুরটা দেখতে। আর এই যে লাইটিং দেখতে পাচ্ছ, এটা একদম হরিণঘাটা বাস স্ট্যান্ড থেকে নিয়ে পুরো প্যান্ডেল পর্যন্ত লাইটিংটা গেছে। এত সুন্দর লাগছে দেখতে, রাস্তার দুধারে এরকম লাইটিং করা রয়েছে, খুব সুন্দর। তো চলো প্যান্ডেলে যাওয়া যাক।
বন্ধুরা যদি ভুলে যেতে চায় যত আর কোন।
আমাদের এখানকার যতগুলো পুজো হয় সবগুলোই ম্যাক্সিমাম থিমের ওপর পুজোগুলো হয়। আর যেই ঠাকুরটা দেখে বেরোলাম, মানে পূর্বপল্লীর ঠাকুর, খুবই সুন্দর হয়েছে, অপূর্ব সুন্দর হয়েছে।
তাকাও, হাই করো।
হরিণঘাটা বাস স্ট্যান্ডের একদম পাশেই যে মন্দিরটা রয়েছে, এটা হচ্ছে সেই মন্দিরের ঠাকুর। লাস্ট কয়েক বছর ধরে হরিণঘাটার ডাকবাংলোর মাঠে এই পুজোটা হচ্ছে। ক্লাবের নামটা আমার এখন ঠিক মনে পড়ছে না। এরাও বেশ সুন্দর করেছে এবছর। এর আগের বছর কোভিডের পুরো থিমের ওপর প্যান্ডেল করেছিল, আমি ভ্লগে তোমাদের সঙ্গে সেটা শেয়ারও করেছিলাম। দূর থেকে দেখে এবছরের প্যান্ডেলটাও বেশ ভালো লাগছে। তো চলো ভেতরে যাওয়া যাক। এখন প্রায় 11টা বাজে, ভাবলাম এখানে একটু বসি। তো আজকের মতন ঠাকুর দেখা কমপ্লিট, আজকে আর ঠাকুর দেখতে যাব না। তো এখন বাড়ি ফিরবো, আর কালকেও সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, কালকে অষ্টমীর অঞ্জলি রয়েছে। এখনও অনেকগুলো ঠাকুর দেখা বাকি আছে আমাদের এখানেই, ওগুলো আবার কাল আছে, সময় পরশু আছে, তখন দেখবো। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। এখন ঘড়িতে সময় 11:35, আর বাড়িতে এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আজকে ডিনারে রয়েছে পোলাও, আলুর দম, আর তার সঙ্গে ফুলকপি আলু দিয়ে পনির। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আর ব্লগটাকে আজকের মতন এখানেই শেষ করছি। অষ্টমীর ব্লগ নিয়ে জলদি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা খুব ভালো থেকো। Love you all, tata.